আজকে একটু তাড়াতাড়ি এলাম বন্ধুরা। যখন বাইকে আসছিলাম তখন ভালোই ঠান্ডা লাগছিল, এখন এসে গেছি একদম গরম লাগছে, জ্যাকেট খুলে রেখে দিয়েছি। কালভার্ট মুরগি একটা করার ইচ্ছে ছিল, তাই যে কালভার্ট মুরগিটা দেখাচ্ছিল আমার পছন্দ হয়নি, তাই জন্য পোলট্রি নিয়ে নিয়েছি। আর এখন শীতকালে একদম ফ্রেশ ধনিয়া পাতা, ধনিয়া পাতা কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একদম কষা কষা করবো আজকে, তার সঙ্গে ফুলকো লুচি। আর বৌদির জন্য একটা গিফট নিয়ে এসেছি, বৌদির একটা দরকার অবশ্য, আমি দেখাবো কী নিয়ে এসেছি। বৌদির জন্য একটা ছোটো গিফট আছে। বৌদি সব গরু টরু ছাগল সব তুলে দিয়েছে সন্ধ্যাবেলা, ধূপ টুপ জেলে দেবে, মশা যাতে না কামড়ায়, কারণ গরুদের খুব মশা কামড়ায়। আর ছাগলগুলো মা যে মশারিটা দিয়েছিল ওর ভিতরে থাকবে, অসুবিধা হবে। বৌদি
হুম, বলুন।
তোমার সেই চপ্পল ছিঁড়ে গেছিলো, খোলো। খাদি হেভি ডিজাইন, পছন্দ হয়েছে বৌদি?
হ্যাঁ,
দেখো তোমার পায়ে ফিট হচ্ছে কিনা দেখো।
ফিট হয়ে বড় হয়েছে।
চলবে তো, হবে তো, নাকি খুব বড় হয়ে যাবে?
হ্যাঁ হবে, ঠিক আছে থাক।
ঠিক আছে তো?
হ্যাঁ,
আর দোকানে দুরকম হাওয়াই চপ্পল ছিল, এমনি যেটা মানে সবাই পরে ওরকম ছিল, আর এটা হচ্ছে ডিজাইনার, এটা একটু দাম বেশি কিন্তু কোয়ালিটিটা ভালো। কিন্তু এর সমস্যা হচ্ছে এর যে ফিতেটা আছে ওটা কেটে গেলে কিন্তু আর পাল্টানো যাবে না, পুরো নতুন কিনতে হবে। ফিতেটা ভালো কিন্তু ফিতেটা
কেটে গেলে ফিতে পাল্টানো যাবে।
যাবে, কিন্তু ওই ডিজাইন দেখো ঘোরা ঘোরা, হ্যাঁ এই তুমি খাদিমের যে প্রিন্টেড ডিজাইন এটা তুমি পাও না।
ও, এই ডিজাইনটা আর হবে না। না, অন্য হবে।
হ্যাঁ এমনি নর্মাল, ওটা বেখাপ্পা দেখতে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
ওরে মুরগি ওপরে ঝুলিয়ে রেখেছো,
হুম, হ্যাঁ,
বড় সাইজে পোলট্রি আছে, ধরো ধরো ধরো, এই তেজ আছে ভালো।
পা বাঁধা নেই তাই তো?
না
পালাবে না। পোলট্রি মুরগি ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে কষা হবে।
রান্না করে দাও খাই।
খাবার সেখানে চা আর গরম জল দুটোই আছে। দুধের মতন একদম মুরগিটা ধপধপ করছে, সাদা।
পোল্ট্রি, হ্যাঁ আগের পোলট্রিগুলো কীরকম একটা ইয়ে থাকতো, এগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, সঙ্গে ফুলকো লুচি করব।
ধনে পাতা দিয়ে কষা কষাটা একটু একটু অন্যরকম দেখতে হবে। দেখার কিন্তু মেন ব্যাপার না, মেন হচ্ছে খাওয়া। এটা একদম অন্যরকম কষা বন্ধুরা, এর টেস্ট আলাদা, সম্পূর্ণ আলাদা, শুকনো লঙ্কার বালাই নেই, কিন্তু খেতে খুব সুন্দর হবে। আর ঝোল হবে না কিন্তু, ঝোল হলে ভালো লাগবে না, পানসা লাগবে, কষা কষা হবে। এই বালতিতে বৌদি গরম জলে ওটাকে সিদ্ধ করে চামড়াটা ছাড়িয়ে নেবে।
আমাকে পিড়েটা দাও।
জল গরমটা ঢেলে নিচ্ছি, আর বালতি করে গরম জলটা ঢাললাম, তার কারণ হলো মুরগিটা সুন্দরভাবে ডুববে, ছাড়ানোর সুবিধা হবে, দুবার তিনবার জল গরম করতে লাগবে না।
মুরগি গায়ে না
এই পালাচ্ছিস কোথায়?
পালাবে না, পালাবে না। এই জিনিস যদি দেশি মুরগি হতো বন্ধুরা কোথায় ছুটে পালাতো। দেখাচ্ছে।
ও কাকু খাইয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মুরগিটা মারা হয়ে গেছে, গরম জলে সেদ্ধ করব। খুন্তি
বন্ধুরা, আমি রাস্তাটা মানে এই বাড়ির ভিতর দিয়ে রাস্তা, ওখানে একটা লাইট দিয়েছিলাম যখন ভিডিও করি ওই সময় একটা লাইট থাকে। তো আজকে সানসেট থেকে পারতে গিয়ে আমার হাত থেকে, আমার নিজের হাত থেকে লাইটটা পড়ে গেছে, পুরো লাইটটা ফেটে গেছে, নতুন লাইট। তা এখন এই ডিম লাইটটা দিয়েছি, কালকে আবার একটা বড় লাইট নিয়ে আসবো।
লোমগুলো ছাড়িয়ে নিচ্ছি। কষা মুরগির ছাল রাখবো, ছাল থাকলে খেতে ভালো লাগবে।
মুরগি টুরগি কোনোদিন জীবনে মানিনি। যাই হোক, এখানে এসে অনেক কিছু শিখেছি। কোনো কাজই ছোটো না, সব কাজই ভালো, শিখে রাখা ভালো, জীবনে কখন কী কাজে লাগে। এমনি সময় মেরে দেয়, কিন্তু আজকে দেখো কী হয়েছে। এই দেখো,
মুরগির পালক বড়, ছাড়াতে ভালো লাগছে। বাড়িতে আপনারা কোনো সময় পোলট্রি মুরগি গোটা যদি কিনে নিয়ে আসেন, বড় দেখে নেবেন, পালক ছাড়াতে সুবিধা হবে।
ভাবি যে গরুগুলো এরকমভাবে বাইকের কাছে এসে দাঁড়ায় কেন? ঠান্ডা পড়েছে তো, বাইকের ইঞ্জিনটা গরম আছে, যার জন্য বাইকের পাশে এসে দেখা, মানে হিটারের মতো ওরা গরম নেয়, আমার তো তাই মনে হয়।
ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
বাঁ হাত দিয়ে দিলাম কিন্তু বৌদি।
হ্যাঁ,
বড় বটিটা বৌদি একবার কেটেছিল, এখন লাগছে না। ওরা যখন বড় কোনো মাছটা আনবো সেদিনকে কাটা হবে।
শুধু ওই এই এখান দিয়ে এইটুকানি নেওয়া যাবে, ওইটা হবে না।
বৌদি আজকে চা করতে বলেছে সবাই, চা করেছি, ও দাও।
হ্যাঁ বলুন। হুম হুম। চা খাওয়া হয়ে গেছে?
অনেকটা চা রয়েছে, অনেক বিস্কুট রয়েছে, তাতে চলে এসো।
ও, আমি মনে করেছি চাটা শেষ হয়ে গেছে।
বৌদি ফিরে বসো, দেখছি
আগে পঁচিশে ডিসেম্বর কবে?
সোমবার আছে গিয়ে ঢুকলে
কিরকম ঝাপসা ঝাপসা লাগছে ক্যামেরা, কি ব্যাপার?
ফোন নেই?
এই দেখো ঝাপসা ঝাপসা লাগছে, দেখছো এই জায়গাটায়?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
ভালো করে লক্ষ্য করো, ওখানে একটা কি বসে আছে, পিঁপড়ে বসে আছে না, উপরে একটা পোকা বসে আছে, তার জন্য ঝাপসা লাগিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুরগির লেগ পিস পাখনা তো সবাই পছন্দ করে, কিন্তু ওই মুরগির যেটা সিনার মাংস, মানে শিঁটে মাংস যেটা, এটাকে পছন্দ করে না। কষা রান্না করবে বা ঝোল রান্না করবে, যেটা সিনার পিসটা একটু ছোটো ছোটো করবে, লম্বা করে দেবে, দোকানে বলে দেবে একটু ছোটো ছোটো পিস করে দেবে, খারাপ লাগবে না খেতে। একটা থাক ওরকম।
একটা থাই।
এটা একটু বড় দেখে নিয়েছিলাম, দু কিলো চারশো পঞ্চাশ, হ্যাঁ ধরো এক কিলো আটশো সাড়ে আটশো মাংস তো হবে। তার সঙ্গে এক কিলো আলুও পড়ছে, মানে ধরো দু কিলো আটশো মতো মাল হবে। বড় সাইজে নিলাম কারণ কষা হবে, কারণ ঝোলে অনেকটা হয় কিন্তু, আর কষা জিনিসটা একটু কমে যায়, আর কষা সবাই একটু খেতে যায়, তাও লুচি হচ্ছে বুঝতেই পারছো, তার জন্য একটু বড় দেখে নিলাম।
একদিন আসুনি, আসিনি মানে ওই ইয়ে হয়েছে, আমার কাজ ছিল একটু, ঘট পুজো রয়েছে, ফুল তুল তুলতে গেছিলাম, বেঁধেছি, আবার ফের বাউনি আসছে, আবার ফের কদিন ওরম হবে
কাজ ছিল কাজ।
আচ্ছা আচ্ছা আসবে।
বাঁধা ফাঁদা, তার জন্যে আসিনি। এবার আসবো আস্তে আস্তে। পানাজগুলো ছাড়িয়ে নেবো মাংস কষার জন্য।
মাংস কাটছি আমি, আর আমার ননদ সবজি কাটছে।
লঙ্কার বাটা খুলে নেবো কষা মাংসের জন্য কচি পাতা, বুড়ো পাতাগুলো ফেলে কচি ফ্রেশ পাতাগুলো নেবো। আমাদের নতুন ধানের চাল হবে, আগে যারা মারা গেছে তাদের পিঠে করে বাড়াবে, তারপরে আমাদের বাড়ির সব পিঠে খাবে পূর্বপুরুষরা, এরম নিয়ম আমাদের। অনেক বাড়ি তো বাউনির দিনে পিঠে হয়, গরুকে খায়, আর আমাদের এখানে মরা লোকদের আগে দেবে, ভূতেদের দেবে তারপর।
আমার মামা আর আমার আর আমার মামাদের বাড়ি পৌষ মাসের কোন কি বলে ওটা, ওই পৌষ সংক্রান্তি, ওই দিনে নতুন উনুন পিঠে করবে, খোলা জাল
যাই হোক কিছু নিয়ম আছে মানে পৌষ সংক্রান্তি।
তা ওই তো ওই ওইটাই তো নিয়ম পৌষ সংক্রান্তি দিনে।
দেবে। হ্যাঁ, নতুন উনুনে।
তাই এরা সংক্রান্তি দিনে করবে, সেই এই ভাত বাড়ানোর দিনে
তারপর উনুনের উনুনের দেবে পিঠে, উনুন খাবে।
বোম্বা তো উনুন
হ্যাঁ, তারপরে গরুর দেবে, তারপরে মানুষজন খাবে, এরকম নিয়ম।
নিয়ম হচ্ছে তাই। তাই আমাদের আবার আমার বাপের বাড়ি আবার অন্য নিয়ম,
হ্যাঁ, মানে আমরা ছোট থেকে এরকম দেখে এসেছি, আবার এখানে এসে অন্যরকম।
আচ্ছা,
শ্বশুর বাড়ি আবার অন্য নিয়ম।
হ্যাঁ,
এই ধনে পাতা বন্ধুরা বাঁটবেন কাঁচা লঙ্কা দিয়ে একটা, আর বাটা হয়ে গেলে ওদের মধ্যে লেবু রস দিতে হবে, দিয়ে এবার হালকা করে তেল দিয়ে ভাতে, গরম ভাতে দিয়ে খেলে খুব সুন্দর, খুব ভালো লাগে খেতে, তরকারির চাইতেও ভালো লাগে।
খাঁটি সরষের তেল দিই বলো।
হ্যাঁ আমরা তো খাই, আমার খুব পছন্দ। আমি তরকারি মরকারি দিই না।
আমাদের এবছর এবছর খাওয়া হয়নি ধনে পাতার জন্য, ধনে পাতা আনা হয় না, খাওয়া হয় না। ময়দাটা ঢেলে নিচ্ছি, ময়দার মশলাপাতি দিয়ে দিচ্ছি।
আজকে বৌদির ননদ রান্না করবে, উনি কিন্তু খুব সুন্দর কষা রান্না করেন। আগে দুটো ভিডিও করেছিলাম, দেখবে বন্ধুরা, ওরকম কষা কিন্তু সচরাচর হয় না।
আমি এই পিড়ে বসতে পারবো না, পায়ে মোটা,
কষতে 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 মাংসটা একদম কালো হয়ে গেছে, কিন্তু ওর একটা আলাদা স্বাদ বন্ধুরা।
তাই চাদরটা তুলে ওইদিকে।
বন্ধুরা, এই কষা মাংসটা সম্পূর্ণ আলাদা হবে, তার জন্য কি কি মশলা নিয়েছি দেখিয়ে দেবো আপনাদেরকে। এক কিলো আটশো মাংস আছে আর এক কিলো আলু আছে, আর তার সাথে কটা মশলা আছে দেখাচ্ছি। এখানে ছোট করে পেঁয়াজ কাটা আছে আড়াইশো, আর এখানে এক গোছা ধনেপাতা আছে, এখানে আছে আদা রসুন ছাড়ানো পঞ্চাশ, আর কাঁচা লঙ্কা আছে, গোটা গোলমরিচ আছে হাফ চামচ, দেড় চামচ জিরে আছে গোটা জিরে, আর ধনিয়া গোটা দেড় চামচ আছে। এই কটা উপকরণ কষা মাংসতে আজকে লাগবে।
এই কষা মাংসের মশলাটা কিন্তু একটু আলাদা হবে।
দিয়ে দেবো?
বৌদি যেগুলো দিল এরমভাবে করবে। গুঁড়ো মশলা তো দিতেই পারতাম, মাইকের তারটাও ডিস্টার্ব করে।
এত আলু খাবি?
গুঁড়ো মশলা তো দিতেই পারতাম, এটা কিন্তু গুঁড়ো মশলা ইচ্ছা করে দিলাম না। এরকমভাবে করবে, নিয়মটা কিন্তু ফলো করবে, তাহলে কিন্তু আলাদা একটা কষা মাংস হবে। মাংস দেয়, ঝোল দেয়, তারপরে ঝোলটা কমিয়ে সিদ্ধ করে নামিয়ে দেয়, ওটা কিন্তু কষা হয় না।
আপনি যা আলু যেটুকু নিয়ে আসুন।
এর মশলাও আলাদা, টেকনিকও আলাদা। কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা ওটা আলাদা বাটবো, আর গোটা মশলাগুলো আলাদা বাটবো, আর এতে কোনো গুঁড়ো মশলা দেবো না বন্ধুরা। প্রথমে গোটা মশলাটা শুকনো গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। প্রথমেই গুঁড়ো মশলাটা করতে হবে বন্ধুরা, নইলে আবার গ্রাইন্ডার ধো। বেশি কাঁচা লঙ্কা দেবো না বন্ধুরা, এই কটাই থাক, সবাই খাবে তো যার জন্য। আদা রসুন ধনিয়া পাতাও খুব বেশি দেবো না, এই কটা ধনিয়া পাতাই যথেষ্ট, কারণ সবাই খাবে, অনেকে দেখা যাচ্ছে পছন্দ করবে না, যার জন্য সবার কথা ভেবেই করছি। পেঁয়াজ আর ধনিয়া পাতা একসঙ্গে ছিল বলে কটা ধনিয়া পাতা চলে গেল, তো অসুবিধা হবে না। গুঁড়ো মশলা, পেঁয়াজ বাটা, আদা রসুন, লঙ্কা, ধনিয়া বাটা।
হ্যালো বন্ধুরা, একটু চা খাবো,
এই তো এই তো এই তো চা খাবে, এইবার চা খাবে।
চা খাবে বলে
চাটা খাবো। বলে সবজি বেচে এসছি, একটু চাটা খেয়ে খাবো।
আজকে রান্নাটা আমি করব। মাংস কষার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি।
বাস।
রান্নাটা একদম পুরো খাঁটি সরষের তেলে হবে, খুব ঝাঁচ উঠছে। আলু ভেজে নেবো।
হ্যাঁ, ও
ময়দা মাখা হয়ে গেছে, লেগ কেটে নিচ্ছি।
মারা সব পিকনিকে যাবে, আমরা কি করবো?
আর পিকনিক বাজারে খাবে।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো। লাগবে তবু না তোমার।
আমি ওই ঘর থেকে বড় থালাটা আনি। হ্যাঁ,
আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজার তেলে এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। খুব সুন্দর পড়লো না এখানে?
হ্যাঁ, কপাত করে পড়েছে,
হ্যাঁ, থপাস করে একটা।
এটা জমে গেছে শীতকাল না, আস্তে আস্তে করে।
পেঁয়াজটা ভাজা হচ্ছে, আমি এটা ধনে পাতা পেস্ট আর কাঁচা লঙ্কা আছে আর আদা রসুন আছে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ ছেড়েছে বন্ধুরা, খুব ভালো লাগছে, মিষ্টি একটা গন্ধ। বাটা মশলা সব কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো আমি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো। মাংস বেশি ঠেলায় খুন্তি দুমড়ে যাচ্ছে।
না না, এটা দৌড়া ছিল অলরেডি।
বড় নাকি মাংস বড় আছে নাকি?
হ্যাঁ না না, বলি মাংস যা অনেকটা না, নাড়তেছি খুন্তি দুমড়ে যাচ্ছে।
ও,
দাদা একটু
এ রান্নাটা হলুদ দেয় না, কিন্তু বৌদিরা হলুদ একটু দিতে বললো, সেজন্য অল্প করে দিলাম। তোমরা হলুদ নাও দিতে পারো, দেখতে একটু অন্যরকম লাগবে, কালার অন্যরকম আসবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। মশলাটা যেরকম দেখালাম ওরকম করে বন্ধুরা, খেতে ভালো লাগে। আজকে দেখো দামি জল খাও, খেয়ে বলো কেমন লাগে। আমি এটা খাই, খেয়ে দেখো।
এই বোতলগুলো ফেলবে না।
এই বৌদিকে খাইছি, এবার তুই এই বৌদি খাবে।
বিসলেরি জল,
এটা কিনলে, কিনলে না কিনলে, হ্যাঁ।
বিসলেরি জল, বিসলেরি কিনলে
তোমার কুড়ি লিটার জল কত দাম নেয় বৌদি?
দশ টাকা।
দশ টাকা তো? আর এই এক লিটার বোতলের দাম কুড়ি টাকা।
হ্যাঁ আমি জানি।
হেবি না? হয়েছে কি বল?
ঢাকা দেওয়া যাবে না, আলুটা এবার দিয়ে দিতে হবে, কষতে হবে। আলুটা দিয়ে দিচ্ছি।
মাংসটা কষা হয়ে গেছে, গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি।
ওদিকে মাংস তরকারি করছে, লুচি করব, লুচি বেলা হয়ে গেছে, ভাজবো। রাগ দেখাতে হবে না,
ভালো করে একটু কষিয়ে নিতে হবে মাংসটাকে। রান্না হয়ে গেছে, অল্প করে সাই গরম মশলা দিয়ে দেবো।
তুই তেল দিয়েছিলি? এটা করবি তো, তারপরে তো
রান্না হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। লুচি ভাজবো, তেল দিয়ে দিচ্ছি।
বেলা হয়ে গেলে তারপরে নেব।
হয়ে গেছে।
বৌদির মাখা হেভি হয়েছে।
হ্যাঁ,
আর তেল না থাকলে আর ইয়ে হবে না।
তেল না
কিন্তু গ্রেভি বা কিছু হবে না বন্ধুরা, কষায় কোনো গ্রেভি হবে না, সেইটা হচ্ছে আসল কষা।
বেলে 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 কোথায় রেখেছিস?
এই দেখো, এই হচ্ছে আসল টেস্ট বন্ধুরা।
দিল একজন
কিন্তু এখানটা আমি দেখতে পাচ্ছি।
লুচি দিয়ে এগুলো ভালো লাগবে, এরকম মাখা মাখাই ঝোল হবে, এটি আসল টেস্ট।
দাঁড়া, আমি কি
যাবি একদিন আমার সঙ্গে।
এক ফোঁটা জল দেবে না, আর লাস্টে ওরকম অল্প অল্প গ্রেভি হয়ে যাবে, অতি ভালো লাগবে।
এটা বল খেলার বল।
বাহ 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 বাহ, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে।
বাবা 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 খাবো।
হেভি হয়েছে, হেভি ফুল হয়েছে।
আচ্ছা দেবো।
গোবর ঘাটবো বলে যাচ্ছি, বলে কাকি তুই হারিনি হয়েছিস কেন?
মঙ্গলা এখন আয় বুঝুনি মতন যেন,
হ্যাঁ সত্যি কথা।
সেই দেখো,
যেন মুখে কথা নেই।
হ্যাঁ মঙ্গলা,
তুই না না মা তখন
কেমন লাগছে বলতি?
হচ্ছে।
আমার পিছনে।
কেমন লাগছে কাকিমা?
ভালো লাগলো।
হেভি হয়েছে।